বর্তমানে করি মিলাদুন নবী, মিলাদুন নবী, এশকে রসুল, আদবে রসুল, জিক্র ইলাহি, কিয়াম, মিলাদ, নিসবতে আউলিয়া, ওরস, ইসাল, আমরা যেটাকে সুন্নিয়ত বলি। আজকের এই এই মুহূর্তে আপনি যদি দিমেশকের জমিনে যান, পৃথিবী বিখ্যাত উলামায়ে কেরাম আমার আকীদার আপনার আকীদা, বুঝতে পেরেছেন? আমরা এটা নতুন কোনো কিছু না, এখান থেকে বের হয়ে যাওয়া নতুন, এখান থেকে বের হয়ে যাওয়া নতুন। ওখান থেকে যদি আপনি আস্তে আস্তে ইয়েমেনে যান, কোথায়? ইয়েমেন। আকীদা আপনাদেরটা, আকীদা আপনাদেরটা। আমি দুই একজন আলেমের নাম বলি যারা বর্তমান বিশ্বকে এলমের দুনিয়াতে লিড করেন। কি করেন? লিড করেন। যারা কেউ জামানার বুখারী, কেউ সময়ের ইমাম শাফিঈ, কেউ সময়ের ইমামে আজম আবু হানিফা বলে কেউ মানে কাউকে, কেউ কাউকে কাউকে সময়ের ইমাম গাজালি ধরা হয়, কাউকে কাউকে সময়ের ইমাম তুসি ধরা হয়। সেটা শেখ সাঈদ রমাদান আল বুতি হোক, ডক্টর ওয়াহাবা জুহাইলি হোক, হাবিব ওমর হোক, হাবিব আলী জিফরি হোক, আপনি যদি শেখ সাগরজি হোক, ডক্টর আলী জুমা হোক, ডক্টর উমর হাশেম হোক, আপনি কার নাম নেবেন? এলমের দুনিয়াতে যারা ইমামত করে তাদের আকীদা আর আপনার আকীদার মধ্যে কোনো ফারাক নাই। এরপরে আপনি প্যালেস্টাইন যান, প্যালেস্টাইন, আমি এই যে ভূখণ্ডের নাম বলেছি, আমার নবী এই ভূখণ্ডের জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানেনা, মাওলা আমার শাম এবং ইয়ামানকে তুমি বরকত দান করো। এমন বরকত আল্লাহ দান করেছেন, রসুল পাকের নবুয়তের জবান দিয়ে বের হয়েছে। আমার আল্লাহ সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত এমন বরকত দিয়েছেন, ইলম, তাসাউফ, শরীয়ত, হাকিকত, মারিফতের ইমামত সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত মিশর, ইয়েমেন, সুরিয়া, প্যালেস্টাইন থেকে কেউ কেড়ে নিতে পারে নাই। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন আপনি, আমি আরো পিছে রয়ে গেলাম, তুর্কিতে যান, যাইতে যাইতে রাশিয়া, আজারবাইজানে যান, তাশকান্দে যান, যেই বেল্ট, এই যে আফগানিস্তান থেকে শুরু করে তাশকান্দ, আজারবাইজান, এরপরে আপনার তুস, যেই হিত্তায়ে জমিন দ্বীন ইসলাম শরীয়তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেদমত আঞ্জাম দিয়েছে, তাদের আকীদার আপনার আকীদার মধ্যে কোনো অমিল নাই। কিন্তু আমাদের কনফিডেন্স খতম হয়ে গেছে। এবার আমি তো ছোটদের কথা বললাম, আপনি আমি যে আকীদায় বিশ্বাস করি সেই আকীদার পেছনে উম্মতে মুসলিমার আকীদার ইমাম হোক, হাদিসের ইমাম হোক, তাফসীরের ইমাম হোক, আউলিয়া সালেহিন হোক, ইমাম বুখারী বলেন, কুতুবে সিত্তা সিহাসিত্তার আইম্মায়ে কেরাম বলেন, তার পূর্ববর্তী যুগের মুহাদ্দিসিন বলেন, মুফাসসিরিনদের মধ্যে ইমাম তাবারি, তাবারির উপর এবং তাবারির পরে। এরপরে যদি আপনি আকীদার ইমামের মধ্যে যান তো ইমাম তাহাবি থেকে শুরু করে এদিকে আশআরি, ওদিকে মাতুরিদি, এদিকে আশআরি চ্যানেলের মধ্যে আবুল হাসান বাহেলি থেকে শুরু করে ইমাম বাকিল্লানি বলেন, ইমাম আসফারাইনি বলেন, ইমাম ইবনে ইসহাক বলেন, ইমাম জুয়াইনি বলেন, গাজালি বলেন, রাজি বলেন, এদিকে মাতুরিদির চ্যানেলে বজদবি বলেন, বজদবি থেকে আসতে আসতে ইমাম নাসাফি, কুল কায়নাতের ইমাম। এরপরে আপনি যদি আউলিয়ায়ে কেরামের দিকে যান, যারা সময়ের বড় ইমাম ছিলেন, সাথে সুফি ওয়ালি দরবেশ ছিলেন, ইমাম হারিস আল মুহাসিবি বলেন, ইমাম কালবি বলেন, ইমাম বায়েজিদ বুস্তামি বলেন, জুনাইদ আল বাগদাদি বলেন, মারুফ আল কারখি বলেন, বিশির আল হাফি বলেন, জুন্নুন আল মাসরি বলেন, সমস্ত আইম্মায়ে কেরাম এবং পরবর্তী যুগের আউলিয়ায়ে কেরাম কোন আকীদার? আহলে সুন্নাত ওয়াল জামাত। মানি এই আকীদার উপর গত তেরোশো বছরের আইম্মা মুজতাহিদিন ইমাম সকলের হাত এই আকীদার উপর। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা এই আকীদার অধিকারী হয়েও আজকে আমরা কোর্টের মধ্যে কেস হেরে যাচ্ছি, কেস হেরে যাচ্ছি। কেন? কারণ হচ্ছে কেউ মুনকেরিন অস্বীকার করে, কেউ কায়েলিন স্বীকার করে। যারা অস্বীকার করে তারা রাত দিন লাইব্রেরিতে বসে থাকে। কিসে বসে থাকে? লাইব্রেরিতে। আর আমরা যারা স্বীকার করি তাদের সাথে লাইব্রেরির কোনো সম্পর্ক নাই। মনে রাখবেন, একবার এক এক ছেলের বাবা বড় ব্যবসায়ী, ছেলের বাবা বড় ব্যবসায়ী, দাদাও ব্যবসায়ী, দাদাও ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী। তো ছেলে আর ব্যবসার দিকে কোনো মন নাই। বাবার এন্তেকালের পরে ছেলে গিয়ে বসছে চেয়ারের মধ্যে। এখন সে জানেও না ব্যাংক থেকে টাকা কেমনে নিতে হয়, ব্যাংকে টাকা কেমনে দিতে হয়। ম্যানেজার সব জানে, ম্যানেজার সব জানে। সপ্তাহখানেক পরে ছেলে দেখে অফিসে তালা লাগানো, অফিসে তালা লাগানো। দারোয়ান এসে বলতেছে, স্যার আপনাকে বের হয়ে যেতে হবে। কেন? ক আপনি আর এই ওনার না, তো ওনার কে? কো ম্যানেজার নিয়ে নিয়েছে, ম্যানেজার নিয়ে নিয়েছে। কারণ কি? কারণ আপনি আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতকে রক্ষা করার জন্য যেই সময় মেধা খরচ করার কথা সেটা করেন নাই। ওই ব্যক্তি তলে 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 সব করে এক সময় দেখা গেছে আপনার জায়গা আপনি আর জায়গার মধ্যে নাই, আপনি বের হয়ে গেছেন, উনি ইন হয়ে গেছে, উনি ইন হয়ে গেছে। আমার ভাইরা, বিশেষ করে আমি আমার ছেলে যারা এই আজিমুস শান মিলাদ এবং মাহফিলের আয়োজন করেছেন, আমি আপনাদেরকে বলবো লাইব্রেরি গড়ে তুলেন। আপনাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনাদের কনফিডেন্স লুজ করার কোনো কারণ নাই। ইতিহাস আহলে সুন্নাত ওয়াল জামাতের ইতিহাস, এই উম্মতের ইতিহাস তরিকত এবং তাসাউফের ইতিহাস। এই উম্মত কুল কায়নাতের মধ্যে এলমের হিকমতের চেরাগ জ্বালিয়েছে, যুদ্ধ করে না, মারামারি কাটাকাটি করে না। যুদ্ধ কি করে নাই? করেছে। এটা সব দেশ করে, সব দেশ করে যখন প্রয়োজন হয়েছে। কিন্তু এই উম্মত মোস্টলি দ্বীনে মুহাম্মদের চেরাগ জ্বালিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি জিনিসের মাধ্যমে, একটা আখলাক চরিত্র আর একটা রাতের সিজদা। রাতের সিজদা, আখলাক এবং এলম। কয়টা জিনিস বলেছি? তিনটা। এলম, আখলাক মানে জ্ঞান, চরিত্র এবং রাতের সেজদা। এই তিনটা জিনিস যখন মিলে একাকার হয়ে যায়, আপনি যেই কোনো মুহূর্তে যেই কোনো জায়গার মধ্যে আপনি পরিবর্তন সাধন করতে পারবেন। আখলাক কাকে বলে? অতিমাত্রায় ভদ্র হওয়াকে বলে, নম্র হওয়াকে বলে, সহনশীল হওয়াকে বলে, উদার হওয়াকে বলে, সহিষ্ণুতাকে আখলাক বলে, যেটা আমার নবী শিক্ষা দিয়েছেন, যেটা আউলিয়া ইকরামের কাছ থেকে আমরা শিক্ষা পাই। এখন আখলাক কোত্থেকে আসবে? আখলাক যেখান থেকে আসে সেটাই তো ব্লক করে দিয়েছি। মনে রাখবেন, উগ্রতা আমাদের ধর্মের মধ্যে উগ্রতার কোনো স্থান নাই। আমার নবী উগ্র ছিলেন না, আমার নবী এমন ভদ্র ছিলেন, সুবহানাল্লাহ। কোন নবী পাক কাউকে এতগুলা যুদ্ধ করেছে, কাউকে একটা থাপ্পড় দেয় নাই। থাপ্পড় তো দূরের কথা, আমার নবী চোখ রাগ এরকম চোখ রাঙিয়ে লাল করে কারো দিকে তাকায় নাই। এমন নবীর উম্মত। তো যারা আমার নবীর এই চরিত্রকে জাহিরান এবং বাতেনান, প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে বাস্তবায়ন করেছেন, কপি পেস্ট করেছেন, তারা আউলিয়া কেরাম, তারা আউলিয়া কেরাম। কেমন হয়ে থাকে দেখেন না, কি ভদ্র, কি নম্র, কি সহনশীল। আমার ভাইয়েরা, যদি তিনটা জিনিস মনে রাখবেন, এই তিনটা জিনিস বাদে আপনি যদি দুনিয়া এক করে দেন, আপনার আদর্শ আপনি সমাজে প্রচার করতে পারবেন না। আমার নবী এই আদর্শ দেখিয়ে তেইশ বছরের মধ্যে পৃথিবীর ইতিহাসে এক আজীব সভ্যতা উপহার দেন, যেই সভ্যতা পুরা পৃথিবীকে এক দুই বছর, চোদ্দশো বছর, তিন মহাদেশ আমার নবীর দেওয়া সভ্যতা শাসন করেছে।
এই সভ্যতার মূল ভিত্তি জ্ঞান। কি জ্ঞান? এখন আপনার ছেলেকে যদি আপনি স্কুলে না দেন, আপনার ছেলেকে যদি আপনি কলেজে না পড়ান, আপনার ছেলে মেয়েকে যদি আপনি শিক্ষার আলো না দেন, আপনি উন্নতি করতে পারবেন? পারবেন না। শিক্ষার আলো দিতে গিয়ে আপনার মাথায় এটাও রাখতে হবে, সেটা কোনটা? আমার নবীর দেওয়া চরিত্র, আমার নবীর দেওয়া চরিত্র। আপনার ছেলেদেরকে আমার নবীর মহব্বতের, সাহাবায়ে কেরাম যেই মহব্বত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন, সেই মহব্বত গাথা, আলে বাইতে রাসূলের মকাম ও মার্তবা, এগুলা শিখাবেন। ছেলেদের মধ্যে জ্ঞান আসবে, আখলাক আসবে, ছেলেদের ভিতর নূর তৈরি হবে। এই ছেলেগুলা দিয়ে আপনি যেই কোনো মুহূর্তে যেই কোনো আদর্শ সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারবেন। অন্যথায় আপনি সময় ওয়েস্ট করবেন, আপনি কোনো কাজের কাজ করতে পারবেন না। মূল পয়েন্ট আপনাদেরকে যেখান থেকে এসেছি, আমরা যারা প্রবক্তা, আমরা পড়ানি ছেড়ে দিয়েছি, কিতাব ছেড়ে দিয়েছি, আমাদের কাছে কোনো কিতাব নাই। অথচ আমাদের যারা মুরব্বী, আমাদের মুরব্বীরা, আমাদের মুরব্বীরা কিতাব লেখে সমুদ্র বইয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই কিতাবগুলা থেকে দূরে চলে গেছি। আপনি তরিকত এবং তাসাউফ আপনি যেহেতু মানেন, আপনাকে জানতে হবে তরিকত তাসাউফ কি। আপনি ঈদে মিলাদুন নবী করেন, আপনাকে কিছু দলিল মুখস্থ করে ফেলতে হবে। আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনকে ডেইলি পড়া আপনার রীতিমতো রেগুলার রুটিন হয়ে যেতে হবে। আমাদের ছেলেরা যারা কাজ করে, একজন আরেকজনকে সপ্তাহ পরে জিজ্ঞেস করতে হবে, তুমি এই সপ্তাহে কয়বার কোরআনে পাক পড়েছো? আমরা যখন কোরআনে পাক পড়ব, আমাদের কানজুল ইমান আছে, এরফানুল কোরআন আছে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে যেই সমস্ত কোরআনের ট্রান্সলেশন হয়েছে, সেই ট্রান্সলেশনগুলা সহ আপনারা কোরআনে পাকের তিলাওয়াত করবেন। এলম এবং আখলাক দুটি জিনিস যখন একসাথে হয়ে যাবে, আপনাকে আর ব্যাগ পেতে হবে না, আপনাকে আর কষ্ট করতে হবে না। কেন বললাম আমার ভাইরা, সুফিয়ায়ে কেরামের কথা বলি নাই, আউলিয়ায়ে কেরামের কথা বলেছি। রুয়ে জমিনের মধ্যে আমি বলতে কোনো দ্বিধা নাই, উইদাউট এনি হেজিটেশন, কোন ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া রুয়ে জমিনের মধ্যে কোন ইমাম, কোন ইমাম যাদেরকে পৃথিবী মুসলমান ইমাম বলে জানেন, সেটা পক্ষের হোক সেটা বিপক্ষের হোক, কেউ তাসাউফ, সুফি, আল্লাহর ওলিদেরকে কেউ অস্বীকার করে নাই।